মাস্কগুলো 10টা গিফট পেয়ে যাবে।
জি ভাইয়া, 10টা গিফট পাবে।
এত গিফট, সবাই তো 4-5টা করে দেয়, আপনি এতগুলো দিতে।
জি ভাইজান, আজকে আছি ব্রণের জন্য একটা কম্বো নিয়ে।
ব্রণের আজকে এলো একটা প্যাকেজ নাকি কম্বো প্যাকেজ?
জি জি, একটা প্যাকেজ কম্বো, এই থানকুনি পাতার আবার জি
থানকুনি পাতা, যেটা ওষুধীয় একটা পাতা, কিন্তু মানে এটা হলো ব্রণের জন্য বেস্ট, হোয়াইটেনিং কাজ করবে, হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু ব্রণ মেন হলো।
না জি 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 ব্রণের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ রাখছেন, ভালো রাখছেন।
তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান, আজকে আছি ব্রণের জন্য একটা কম্বো নিয়ে।
ব্রণের আজকে এলো একটা প্যাকেজ নাকি কম্বো প্যাকেজ?
জি জি, একটা প্যাকেজ, কম্বো প্যাকেজ ভাইয়া।
ওকে, ব্রণের কি কি আইটেম আছে এখানে?
ভাইজান, এই জায়গায় ব্রণের জন্য সাবানও আছে, এই থানকুনি পাতার আবার জি
থানকুনি পাতা, যেটা ওষুধীয় একটা পাতা, কিন্তু থানকুনি এটা কিন্তু মোস্ট পপুলার, সবাই জানেন যে থানকুনি খুব ভালো একটা ওষুধীয় একটা ভেষজ উদ্ভিদ।
জি জি
তো এটা দিয়ে আর কি সাবান তৈরি, এটা দিয়েই আবার নাইট ক্রিম নাকি নাইট ক্রিম তৈরি, মানে এটা হলো ব্রণের জন্য বেস্ট, হোয়াইটেনিং কাজ করবে, হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু ব্রণ মেন হলো ব্রণ।
ক্রিম, জি নাইট ক্রিম এটা, জি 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 ব্রণের জন্য।
এই যে Pro Acne Repair, হ্যাঁ লেখা আছে।
জি স্যার,
চিকা, আরেক নাম হলো চিকা এবং ক্লোজেন, চিকা নামে পরিচিত এই ক্রিমটা মোস্ট পপুলার কিন্তু।
জি জি ঠিক আছে,
তারপর আছে অ্যালোভেরার একটা কি সিরাম,
জি জি, এই একনি ক্লিয়ারের জন্য অয়েল কন্ট্রোল এবং একনি ক্লিয়ার, জি জি অয়েল কন্ট্রোল একনি, ময়শ্চারাইজার করবো, একনি করবো, হোয়াইটেনিং করবো, এই যে
অ্যাকনির জন্য বেস্ট। এই যে আফটার সান রিপেয়ারও করবে, অয়েল কন্ট্রোল করবে, ময়শ্চারাইজার কাজ করবে, হোয়াইটেনিং কাজগুলো করবে, অল স্কিন টাইপ, হ্যাঁ অ্যাকনিরও কাজ করবে নাকি।
জি ভাই জি।
আচ্ছা, তারপর কি আছে এটা?
তারপরে হচ্ছে কেউ যদি সাবান নিতে না চায় তো ওর জন্য ফেস ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, ফেস ওয়াশ।
জি জি
ওকে, নিমের, এটা হলো নিমের একটা ফেস ওয়াশ, একনি কন্ট্রোল করবে নিমের, আপনার এটার অল্টারনেটিভ আর কি।
জি জি
এই দুইটা হলো, দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। আর যদি আপনার কন্যা দুইটাই নেবেন, ওটা আপনাদের ইচ্ছা।
জি ভাই,
আমরা প্রাইসগুলো বলে দেবো, সিঙ্গেল প্রাইস এবং কম্বো প্রাইসটাও বলবো, এবং আনবক্স করে দেখাবো ডিটেলস।
জি ভাইয়া জি।
আর আশা করি নিচে এগুলা কি আবার
ভাইজান, এই কম্বোর সাথে এই তিনটার সাথে অথবা এই তিনটার সাথে এই 10টা মানে chocolate mask gift.
Chocolate mask বা ম্যাজিক মাস্ক বলা হয়, গিফট, মানে এত ছোট, এটা কিন্তু চকলেট মাস্ক বা ম্যাজিক মাস্ক বলা হয়।
জি জি ভাইয়া জি,
ছোটটা পানিতে দিলে কিন্তু বড় বড় হয়ে যাবে, টিস্যুর মতো হয়ে যাবে।
কারণ হচ্ছে পানিতে ভিজাইলে এটা বড় হয়ে যায় ভাইয়া। জি জি ভাইয়া জি
এই কারণে অনেকে ম্যাজিক মাস্কও বলে, আবার চকলেট মাস্কও বলে।
জি ভাইয়া
ওকে, তার মানে এরকম মাস্কগুলো 10টা গিফট পেয়ে যাবে।
জি ভাইয়া, 10টা গিফট পাবে।
এত গিফট, সবাই তো 4-5টা করে দেয়, আপনি এতগুলো দিতেছেন।
জি, ওই যে সম্মানিত ভিউয়ার্সদের অনুরোধে এবার গিফটের সংখ্যাটা বাড়ে।
আচ্ছা, রিকোয়েস্ট, অনেকে রিকোয়েস্ট করছে।
জি, তবে দামের কোনো তারতম্য হবে, অনেকে আবার প্রশ্ন করতে পারেন আপনি 10টা গিফট দিবেন না, আগে যা দাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস আবার বাড়িয়ে দিবেন কিনা প্রোডাক্টের।
জি জি জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার আমাদের চ্যানেলে দেওয়া আছে, জি দেওয়া আছে, জি দেওয়া আছে, আপনার ওই জায়গায় প্রাইসগুলো দেখতে পারবেন, সমস্যা নাই যে আমি বাড়াইছি কিনা।
আমাদের এই চ্যানেলে কিন্তু এই একই ব্র্যান্ডের আপনারা পেয়ে যাবেন, ওইটা জায়গায় প্রাইসটা দেখবেন যে প্রাইসগুলো ঠিক আছে কিনা।
জি জি,
ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো। ডিটেলসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া cosmetics.
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা অনলাইনের মাধ্যমে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া,
তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বলবো এখন, আর কম্বো প্রাইসটা আশা করি কম্বো প্রাইসটা হিউজ একটা ডিসকাউন্ট পাবেন এবং সাথে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন, আর সিঙ্গেল নিলে কিন্তু গিফট পাবেন না।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
তো ঠিক আছে, আমরা একটু দেখি সিঙ্গেল।
তো আগে আগে ফেস ওয়াশটা দিয়ে একটা কম্বো বানাই।
আচ্ছা, ফেস ওয়াশটা দিয়ে আর কি বলি।
জি
ফেস ওয়াশ কিন্তু নিমের খুব ভালো কিন্তু একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, ভাইয়া
তো একনির জন্য, ব্রণের জন্য বেস্ট পারফেক্ট একটা প্রোডাক্ট
জি 180 টাকা।
ফেস ওয়াশ। অনলি 180 টাকার ভিতরে ফেস ওয়াশটা পেয়ে যাচ্ছেন। কেউ যদি সিঙ্গেল নিতে চান 180 টাকা দিয়ে এটা পেয়ে যাচ্ছেন, 100 ml এর একটা প্রোডাক্ট। ওকে, এটাও face wash. Face wash use করার পর পরে কি ইউজ করবে? সিরাম।
শুকানোর পরে সিরাম ইউজ করবে ভাইয়া।
সিরাম একনির জন্য বেস্ট কিন্তু, অ্যালোভেরার।
জি জি, আপনার ধরে জি জি অ্যালোভেরা একনির ধরে অয়েল কন্ট্রোল এবং একনি, আবার সান প্রোটেকশন না, after sun repairing.
হ্যাঁ, ওকে, oil Control acne. হ্যাঁ, অয়েল প্রবলেম থাকলেও এবং একনি প্রবলেম থাকলেও দুটোটাই কিন্তু সলভ করবে।
জি
আবার আফটার
জি জি ভাইয়া, আমরা হোয়াইটেনিং এর কাজ তো করবেই।
সান রিপেয়ার করবে কিন্তু।
জি,
অনেকে কিন্তু সূর্যের আলোতে তাপে যে দিনের বেলা যান, স্কিন কিন্তু কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্কিনের খাদ্য, স্কিনটা সতেজ টান টান এবং বয়সের চাপটাও কমাবে,
আর সিরামটা তো স্কিনের খাদ্য ভাই, খাদ্য। আপনি যে কোনো, জি আপনি যে কোনো ক্রিম ব্যবহারের পূর্বে সিরাম ব্যবহার করে ক্রিমটা ব্যবহার করলে 3 শেড বেশি কাজ করবে, বৃদ্ধি পাবে ভাইয়া।
আরো কার্যকারিতা আরো বৃদ্ধি পেয়ে যায় সিরামের মাধ্যমে।
জি ভাইয়া,
ওকে, তো অল স্কিন টাইপ এটা হলো 30 ml এর একটা প্রোডাক্ট।
জি ভাইয়া, ইনশাআল্লাহ অবশ্যই দেখাবো।
এটা একটু আনবক্স করে দেখাই আমরা। সিঙ্গেল প্রাইস বলবো ভিউয়ার্স, তারপর কম্বো প্রাইসটা বলবো। অ্যালোভেরার এইরকম একটা সিরাম, অসাধারণ।
জি ভাইয়া,
অরিজিনালটা দেখে নেবেন, অরিজিনালটা ঘন হয়, হ্যাঁ প্রচুর ঘন হয়, আর ডুপ্লিকেট যেটা এটা হলো পাতলা হবে।
জি ভাইয়া, এই দেখেন ভাই, এই দেখেন, এই যে টিপ দিলে পরে না, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে বাইজা থাকবো।
ওকে, খুব ঘন হবে, অরিজিনালটা খুব ঘন হবে।
এই যে অনেক ঘন ভাই।
স্কিনে মাত্র 1 থেকে 2 ফোঁটা নিয়ে স্কিনে দিবেন।
দিয়ে এটারই যে আমি যে অল্প নিচ্ছি দেখেন, এই যে এইটারই আপনি এটারে সরাইবেন।
হ্যাঁ, সিরাম কিন্তু বাত মাছের মতো না যে হিউজ পরিমাণে দিতে হবে, মাত্র 1 থেকে 2 ফোঁটা নিবেন, স্কিনে দিয়ে দিবেন।
এই যে এই যে এই যে আমি এক ফোঁটা দিয়া কিন্তু দেখেন পুরা আমার হাতটারে আমি কন্ট্রোল করে নিছি।
হ্যাঁ হ্যাঁ,
এটার বারে বারে এরকম করে খালি আপনি এই জায়গায় দিবেন না।
একটু সম্পূর্ণ ফেসটাতে আর কি ইয়া করবেন।
জি জি, এই যে দিয়া যখন শুকায়া যাবে তখন আপনি এই ক্রিমটা ইউজ করবেন।
মিনিমাম আধা ঘন্টা পর আর কি নাইট ক্রিমটা ইউজ করবেন।
জি ইউজ করবে। জি ভাইয়া,
সিরাম দেওয়ার মিনিমাম আধা ঘন্টা পর, কারণ সিরামটা ভালো মতো স্কিনের ভিতরে অ্যাবজর্ব হতে হবে, স্কিনের ভিতরে পৌঁছাতে হবে।
শুকালে তারপর যে নাইট ক্রিমটা ইউজ করবেন। ওকে, তো সিরামটার প্রাইস কিরকম?
জি ভাইয়া। ভাই এই সিরামটার হচ্ছে প্রাইস হচ্ছে ভাই 400 টাকা বর্তমানে।
400 টাকা।
জি
ওকে, 400 টাকার ভিতরে এই সিরামটা পেয়ে যাচ্ছেন। কেউ যদি সিঙ্গেল নিতে চান এইভাবে নিতে পারেন।
জি জি
ওকে, তারপর আমরা একটু নাইট ক্রিমটা দেখাই। নাইট ক্রিমটা কিন্তু চিকা নামে পরিচিত, যা থানকুনি পাতা দিয়ে তৈরি, হোয়াইটেনিং এ কাজ করবে, প্লাস ব্রনের,
জি পরিচিত। আমার করলে প্রত্যেকটা প্রোডাক্ট হাতে যখন পৌঁছাবে সম্মানিত ভিউয়ার্স স্ক্রিন করবেন, অরিজিনাল ডুবলি আপনি স্ক্রিন করার সাথে সাথেই আপনি বুঝা যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ, স্কিনে দিয়ে চেক করবেন, বুঝতে পারবেন।
জি এই যে
ওকে, আমরা আনবক্স করে দেখি ভিতরটা, ভিতরটা আসলে কেমন ক্রিমটার। অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন, কারণ বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু চলে আসছে, এগুলো আপনারা দেখে নেবেন। সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা বলবো। কম্বো প্রাইসে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে কিন্তু 10টা চকলেট মার্কস গিফট পেয়ে যাবেন। তো ঠিক আছে, আমরা আনবক্স,
না এর মধ্যেই কাটতে হবে ভাই,
সময় লাগতেছে প্যাকেট। ওকে, তো আমরা দেখি ভিতরটা আসলে কিরকম। চিকা নামেও আরেক নাম পরিচিত। ভিতরটা দেখি, এই যে সুন্দর কিন্তু একটা গেট আপ, হ্যাঁ একদম স্মুথ স্মুথ একটা গেট আপ।
দেখেন। জি ভাই,
ভিতরটা আমরা দেখি তাহলে ক্রিমটা কিরকম আসলে ভিতরে, একদম হোয়াইট, একদম হোয়াইট কালার, কিন্তু অরিজিনাল ক্রিমগুলো কিন্তু এরকম হয়ে থাকে হোয়াইট, এবং থিকনেসটাও খুব ভালো হয়ে থাকে।
জি ভাইয়া,
তো ঠিক আছে, এটা আনবক্স করে দেখালাম। এটা আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাব। সিঙ্গেল প্রাইস এটা কেমন প্রাইস হতে পারে? 15 গ্রামের একটা প্রোডাক্ট নাইট ক্রিম 950 টাকা চিকা।
কোনটা ভাই? জি ভাই, এটা 950 টাকা। জি ভাই,
এটা আপনারা অনলাইনে সার্চ দিয়েও দেখতে পারেন আসলে প্রাইস।
অরিজিনালটা আপনি ডুবলি অনেক আছে, ওগুলার দাম কম, কিন্তু এটা ভাই মানে 100 100 মাল, সোজা কথা।
ওকে, আপনারা চেক করে নেবেন, স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন। তো ঠিক আছে, এটা কত বলেন?
950 টাকা।
950 টাকা। ওকে, সিঙ্গেল নিতে চাইলে 950 টাকা, একনির জন্য বেস্ট কিন্তু, হোয়াইটেনিং তো একটা কাজ করবে।
জি জি, এই তিনটার দাম আসে
সিঙ্গেল প্রাইস কত আসে? 1530 টাকা।
1530 টাকা।
মানে এই তিনটা দিয়ে যদি কেউ নেয়, ফেস ওয়াশ, সিরাম এবং নাইট ক্রিম, এই তিনটা দিয়ে যদি নেন 1530 টাকা।
জি জি জি, 1530।
ডিসকাউন্টে কত রাখা যাবে এই প্যাকেজটা যদি নেয় একসাথে?
এইটাই দেখতেছি ভাইয়া,
তারপর আমরা ওই সাবানটা দিয়ে একটা প্যাকেজ দেখবো যে কত আসে।
দেখাবো
আমরা জাস্ট এই তিনটা আগে দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন। কত আসে
ভাইজান,
সাবানটা বাদ দিয়ে এটা কত আসে?
যাবার দেন। এটা 1400 টাকা রাখা যাবে এটা।
1400 টাকা।
জি, এটা একদম সীমিত, 1400 টাকা, সাথে 10টা শিট মাস্ক।
ওকে, লাস্ট প্রাইস 1400 টাকা। এই তিনটা দিয়ে যদি আপনার নেন 1400 টাকা পেয়ে যাচ্ছেন। 1500 কত?
1530 টাকা।
1530 টাকার, 1530 টাকার প্রোডাক্ট মাত্র 1400 টাকা, 130 টাকা ডিসকাউন্ট।
মানে হ্যাঁ, তারপরও আপনার এই যে 10টা শিট মাস্ক গিফট আছে।
তারপর 10টা শিট মাস্ক কিন্তু পেয়ে যাচ্ছেন, ম্যাজিক মাস্ক গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি
ওকে, সাবানটা দিয়ে যদি কেউ নিতে চায় কত আসে? জাস্ট খালি সাবানটা অ্যাড করে দেন প্রাইস
জি ভাই,
সাবানটার তো সিঙ্গেল প্রাইস কত?
কোনটা? 550 টাকা,
550 টাকা। সাবানটার সিঙ্গেল প্রাইস 550 টাকা।
1900 টাকা আসে।
সেন্টেলা 80 গ্রামের একটা সাবান
হ্যাঁ জি ভাইয়া, 1900 টাকা।
1900 টাকা আসে। তা ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে সাবান দিয়ে যদি কেউ নেয়?
জি 1900 টাকা।
ফেস ওয়াশ বাদ দিয়ে, জাস্ট এটা বাদ দেন, এটা বাদ দিয়ে এই তিনটাতে কত আসে?
তাহলে ফেস ওয়াশ বাদ দেয়া এই তিনটা আসবে
এই তিনটা দিয়ে নিলে ভিউয়ার্স আমরা একটু দেখি। সাবানটা একটু প্রাইস বেশি, ফেস ওয়াশটা ছিল মাত্র কত যেন প্রাইস?
180 টাকা,
180 টাকা। আর সাবানটার দাম হলো কত বললেন?
550 টাকা, 500 টাকা।
550, 500, লাস্ট প্রাইস 500 রাখা যাবে। ক্লিনজিং ওয়াটার, আপনার থানকুনি পাতা দিয়ে আর কি তৈরি এটা, আর ক্রিমটাও কিন্তু থানকুনি পাতা দিয়ে তৈরি।
জি
আমরা একটু দ্রুত করি।
জি ভাই, এটা রাখবো 1650 টাকা, 50 টাকা
লাস্ট প্রাইস 1650 টাকা, লাস্ট প্রাইস। রাউন্ড ফিগার করা যায় না?
দিলাম ভাই আপনার। জি 1600 টাকা।
1600 টাকা, সাথে কিন্তু 10টা কিন্তু শিট মাস্ক কিন্তু পেয়ে যাচ্ছেন, ম্যাজিক মাস্ক।
জি ফ্রি। জি
আর নিম দিয়ে নিলে মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন নাকি?
জি জি 1400 টাকা। নিম নিলে 1400 টাকা।
শুধু ফেস ওয়াশ দিয়ে যদি নেন 1400 টাকা, আর এটা দিয়ে নিলে 1600 টাকা, 1600 টাকা।
জি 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 1400 টাকা। আর এটা নিলে 1600 টাকা।
তা ঠিক আছে, যা যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তাই আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।